মায়ের হঠাৎ কালকের সন্ধ্যেবেলা থেকে ভীষণ জ্বর, শুয়ে আছে।
ঘুরে আসলাম ভালো মানুষ, ব্যাস তারপর থেকে জ্বর।
হ্যাঁ, তারপর থেকেই জ্বর, এখন তো ভীষণ জ্বর। তাই আর সকালে ভিডিও টিডিও এখন করা হয়নি, তাহলে আমি একটু সন্ধ্যাবেলা সুস্থ আছে তা একটু করি।
এই যে আমাদের সন্ধ্যাবেলা টিফিন, চিকেন রোল, কি বলে রোজ সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে চিকেন ললিপপ, আর ওটা ভেজিটেবল।
চিকেন রোল না, চিকেন পকোড়া। ভেজিটেবল।
দুটো কাট, দুটো
আলুর চপ খাও।
তিনটেই আছে, আমি একটা রেখে এসেছি।
হ্যাঁ, দুটো আসলো না, দুটো নিয়ে আসলো।
আসছে।
ভীষণ ভিড় নাকি, বলছে ভীষণ ভিড়।
খাওয়ার মনে হয়েছে কেন
মায়ের
জ্বর এসে চিকেন পকোড়া খাওয়ার মনে হয়েছে।
একটু খাই দেখি কেমন লাগে। এমনি সময়
খেয়ে দেখো না কেমন লাগে। আর এখন খাবা?
এখনই তো খাবো অল্প অল্প।
খাও। ডাস্টবিন।
কি অবস্থা, থালাটার অবস্থা দেখো একটু। লাস্ট ফিনিশিং আবার রোল খাওয়া হচ্ছে।
ডাস্টবিন মেজে ঠিক করে নেবো, ঠিক আছে তো?
দিয়ে যে চা করে নিয়ে আসলো, একটু চা খাই,
দুধ চা।
দুধ চা একটু খেয়ে নিই অল্প করে। অবশ্য খাওয়া হচ্ছে, আমারটা তো খাওয়াই হয়ে গেল, অল্প রয়েছে, মৌসুমি ঠান্ডা হয়ে গেল। তো এই যে খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। অবশ্য ভালো লাগছে না একটু, মানে শরীর এত খারাপ সে কী বলবো, ওই জন্য বসেই ছিলাম। এখন বাজে প্রায় 11, মানে 1টা, 12 ঘন্টা বাদে ওষুধ খেতে বলেছে, ওই জন্য খেতে হবে 2:30টার সময়। তা ঠিক আছে মৌসুমি, তুমি যে শুয়ে পড়ো যাও, ওরা ছিল এখন বসে না শোবো না তো সকালে উঠবে কী করে, সবাই যদি একসঙ্গে করে থাকে তা তো হবে না, আর তোরা যে শুয়ে পড়ো যাও। তো আমার এখানে একদম ওষুধ টষুধ সমস্ত সব কিছু রেডি করে দিয়ে গেছিলো। তো এই দেখো রুটি, কলা, ওষুধ, জল, এখানে রুমাল সব একবারে এখানে গুছিয়ে ঠিক আছে। বলছে মা এগুলো খেয়ে তো ওষুধ খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে। কী বলবো বলো, এরকম করে ফোনটা ধরছি তো, তার হাতটা গুলো সব ব্যথা আমাদের একদম। তা আমি যে ভিডিওটা আজকে ছেড়েছি সে ভিডিওটা বেশ কয়েকদিন আগেরই, ভিডিওগুলো জমা আছে, ওই জন্য ছেড়ে দিই। দেখি যারা মনে হচ্ছে যে ভিডিও ছাড়বো না আজকে, ভালো লাগছে না, এমনি শরীর ভালো নেই, শরীর ভালো নেই, মন ভালো নেই, ওদিকে মেয়েটারও ওখানে মন খারাপ, মা আমার শরীর খারাপ শুনে ওরও মনটা খারাপ হয়ে গেছে। আর জানো তো যখন জ্বর হয় আমার তো এখন একদম 104-5 জ্বর হয়ে যায়, এমন অবস্থা, ভীষণ জ্বর। যখন শরীর খারাপ হয় না তো হয় না, একদম আমি আমার মতো কাজ করি, কোনো অসুবিধা হয় না। আর যদি শরীর খারাপ হয় তাহলে আর কিছু হুঁশ থাকে না, মানে এত পরিমাণে জ্বর হয়। তাছাড়া বাপি কালকে রাত্রে বাড়িতে এসেছিলো, তখন কটা বাজে, যখন জ্বর এসছে আমার, আমাকে যখন নিয়ে গেছে ডাক্তার দেখাতে, তখনই ওর বাবা চলে এসেছে রাত্রে বাড়িতে, আবার ভোরে বেরিয়েছে ডিউটিতে।
তো আজকে আর আসতে পারেনি, আবার বললো আগামীকাল আসবো, রাত্রে আসবো, ডিউটি করে তারপর বাড়ি আসবো। আর টিনারা তো বাড়িতে নেই, কী করবে, ওরা দূরে, ওদের কিছু করার নেই, মনটাও খারাপ। হ্যাঁ ঠিক আছে, ডাক্তার যখন দেখানো হয়েছে সুস্থ হয়ে যাবো ঠিক। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি সুস্থ থাকি দেখাবে নতুন একটা ব্লগে। Good night, tata. মুখেই বলছে আজকে, হাতটা তো আমার তোলার ক্ষমতা নেই। কালকে ইঞ্জেকশন দিয়েছে তো জ্বর কমানোর জন্য, হাতটাগুলো আমার সব ব্যথা একদম, বাঁ হাতটা যেন বেশি ব্যথা আমার, হাত একদম তুলতেই পারছি না। ঠিক আছে তাহলে রাখলাম, টাটা।